আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ফালুদা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে ফালুদা রান্নার জন্য এখানে ফল লাগবে, তো ফলগুলো কুচি কুচি করে কেটে তারপরে নুডলসগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। সাথে কিন্তু সাবুদানাও সিদ্ধ করে নেওয়া হয়েছে, কিন্তু সেই ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি। তো এখানে দুধগুলো জাল করে নেওয়া হলো। দুধের মধ্যে চিনি, কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে কিন্তু জাল করে নেওয়া হয়েছে। এখন যে সিদ্ধ করে রাখা সাবুদানা সেগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর দুধটা তেল তেল লাগছে, এটা কিন্তু পরবর্তীতে কিন্তু ঘন হয়ে যাবে। সর্বশেষে কিন্তু সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে কিন্তু বাটিতে বাটিতে পরিবেশন করা হবে ফল দিয়ে। আর অবশ্যই ফলগুলো কিন্তু আগে দেবেন না, তাহলে কালো হয়ে যেতে পারে। তো আজকের ফালুদা রেসিপি এ পর্যন্তই। খুবই সহজ এবং মজাদার ও স্বাস্থ্যকর একটি রেসিপি, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। তো ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।